শুভেন্দু অধিকারী তাড়াহুড়ো করে একটা টুইট করেছে, আবার সেটা ডিলিটও করেছে। তো টুইটে কি বলেছিল? বলেছে 22শে জানুয়ারি যেহেতু রাম মন্দির উদ্বোধন এইসব রয়েছে, সেগুলি যাতে না দেখাতে দেওয়া হয় সেই জন্য রাজ্য বিদ্যুৎ পর্ষদ কোথাও কোথাও বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হবে এরম নোটিশ দিয়েছে বলে একটা নোটিশ তুলে টুইট। কিছুক্ষণ বাদে দেখা গেল গত বছরের একটা সার্কুলার, একটা নোটিশ যে কোনো কোনো এলাকায় মেনটেন্যান্সের জন্য 21শে জানুয়ারি থেকে সকাল 9টা থেকে কিছুক্ষণ করে বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হতে পারে। এটা গত বছরে 2023 সালে সেই সার্কুলারটা এনে বাবু 24 সালের বলে টুইট করে ফেলেছেন। এবার তাড়াহুড়ো করে সেই টুইট ডিলিট ডিলিট ডিলিট। এই যে সারাদিন শুভেন্দু বেসুরো গান গায়, টুইট টুইট, এটা হচ্ছে তৃতীয় সুর, সাত সুরের গান তো বেরোয় না ওর। তৃতীয় সুর গা আর ষষ্ঠ সুর ধা, এই গা ধা যত সাত সুরে গাইতে চায় গাধার গলা থেকে আর কি বেরোবে না, ওদের টুইট ডিলিট করতে হয়।
অদ্ভুত এক কাণ্ড। বঙ্গের অর্থাৎ বাংলার বিরোধী দলনেতা, তার বোধহয় কোথায় কি যেন একটা ব্যাপার ঘটে যাচ্ছে, অর্থাৎ নিজের মধ্যে তিনি আছেন কিনা এটা বোঝা যাচ্ছে না। একটা টুইট করেছেন সকালবেলায়। টুইট কি নাকি এখানে বিদ্যুৎ মন্ত্রী বিদ্যুৎ সংস্থাকে বলে সব লোডশেডিং করে দিচ্ছে, টিভি দেখা যাচ্ছে না। রাম মন্দিরের যারা ভক্ত তাদের কাছ থেকে তিনি চিঠি পেয়েছেন, খবর পেয়েছেন, বর্ধমান থেকে খবর পেয়েছেন যে রাম ভক্তি এবং রাম মন্দিরের উদ্বোধন দেখানোর যাতে না যায়, যাতে মানুষ না দেখতে পারেন, তার জন্য এই ইলেকট্রিসিটি ড্রপ করে দেওয়া হচ্ছে। এটা অদ্ভুত কথা। আর তার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি উদ্দেশ্য করে বলেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যতই চেষ্টা করুন না কেন, ডিজিটাল ইন্ডিয়া আছে, ডিজিটাল ইন্ডিয়ায় একদম সবাই মোবাইলে দেখতে পাবেন, সেটা এখন টিভি বাকি জিনিস সবকে ছাপিয়ে যাবে। আরে টুইটটা কবে করেছেন? টুইটটা তো করেছেন আগে, অর্থাৎ আগের টুইট পরে করে দিয়েছেন। আবার 23 সালে যেটা করেছিলেন আবার সেটা 24 সালে করে দিলেন, করে এবার আবার ভুল বুঝেছেন, ভুলে ভুল করে যে দিয়েছেন সেটা বুঝেছেন, বুঝে আবার টুইটটাকে ডিলিট করে দিয়েছেন। কিন্তু এর মধ্যে যে বহু মানুষ দেখে নিল, এই দেখে নেওয়ার এই যে ব্যাপারটা হলো, এর মূল্য চোকাবে কে? সুতরাং মাননীয় বিরোধী দলনেতা বলবেন কি যে এত ভুল হয় কি করে?
দেখুন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী টুইট করেছেন যে রাম মন্দির যেদিন উদ্বোধন হবে, মানে রামের চাইতে বড় অবতার যেদিন মোদিজি হতে চাইবেন সেদিন নাকি এ রাজ্যে লোডশেডিং হবে। আমি এ নিয়ে কি বলবো? উনি তৃণমূলের মন্ত্রী ছিলেন, নেতা ছিলেন, এখন বিজেপির নেতা হয়েছেন। ফলে তৃণমূল কি কি অসভ্যতা করতে পারে শুভেন্দু অধিকারী সবচেয়ে ভালো জানে, কারণ মমতা ব্যানার্জির নির্দেশে এই সমস্ত অসভ্যতার তো উনি অংশীদার ছিলেন। আমি মনে করি না যে রামের চাইতে বড় অবতার কেউ হবেন বলে দেশ শুদ্ধ ছুটি দিতে হবে, বেঠিক যা দিল্লি করছে, কিন্তু আবার তার মানে এটা হতে পারে না যে সেই কারণে লোডশেডিং করে দেওয়া হবে। এসব যদি কেউ করেন বেঠিক, কিন্তু করবেন কি করবেন না যিনি জানেন তিনি মমতা ব্যানার্জি, এবং অবশ্যই তার যোগ্য উত্তরসূরি হয় ভাইপো, না হলে অভিষেক ব্যানার্জি, না হলে শুভেন্দু অধিকারী। আমাদের দেশে সবাই মিলে এটা বুঝতে পারছেন যে নির্বাচনে বিজেপিকে পরাস্ত করাটা অত্যন্ত জরুরি। ভবিষ্যৎ সর্বনাশ হয়ে যাচ্ছে। পশ্চিমবাংলায় যেমন একাধিক প্রজন্ম কার্যত সর্বনাশ হতে চলেছে, দেশেও তাই। ফলে দিল্লিতে বিজেপিকে পরাস্ত করতে হবে, তার বাইরে সমগ্র শক্তিকে ঐক্যবদ্ধ করতে হবে, রাজ্যে রাজ্যে তার মতো ব্যবস্থাপনা। পশ্চিমবাংলাতে আমরা প্রথম দিন থেকেই বলেছি, সবাই জানেন যে তৃণমূল তো আর বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের দম নেই। অত লুটপাট করলে আর দুর্নীতি করলে লড়াইয়ের দম থাকে না। ও এখন মাঝ রাস্তায় গিয়ে হাজির হয়েছে, মাঝ রাস্তায় কেটে পড়বে। কিন্তু পশ্চিমবাংলাতে বিজেপি আর তৃণমূল এই দুয়ের বিরুদ্ধে সবাইকে একজোট করতে হবে, ঐক্যমত করতে হবে, সেই মনোভাবেই আমরা চলছি।
আমি তো কোর্টে গেছিলাম কাল।
হ্যাঁ।
কোর্ট তো একাধিক বাঁধন দিয়ে ওনাকে মিছিল করার কথা বলেছে, একাধিক বাঁধন দিয়েছে, যে শর্তগুলো দিয়েছে শর্তগুলো মেনটেন করার দায়িত্ব পুলিশের এবং মুখ্যমন্ত্রীর। রাজ্যে যদি 22 তারিখে কোথাও একটা সম্প্রীতি হানি বা হিন্দুদের উপর, রাম ভক্তদের উপর আক্রমণ ঘটে, একটাও যদি ঘটে, রামনবমীর ডালখোলা, রিষড়া, শ্রীরামপুরের মতো কোথাও যদি রাম ভক্তদের উপর আক্রমণ ঘটে, তার পূর্ণ দায়িত্ব মমতা ব্যানার্জির ঘাড়ে নিতে হবে।
আপনি আশঙ্কা করছেন কি?
আশঙ্কা করছি এই কারণে, কারণ মমতা ব্যানার্জি গত 5-6 বছরে একাধিকবার পশ্চিমবঙ্গে আগুন লাগিয়েছেন। প্রথম আগুন লাগিয়েছেন সিএএ কে এনআরসির নাম দিয়ে দাঙ্গা লাগিয়েছেন, সামসিতে রেল লাইন উপড়ে ফেলা হয়েছে, হাজার দুয়ারি পোড়ানো হয়েছে, সাঁতরাগাছিতে 37টা সরকারি বাসে আগুন দেওয়া হয়েছে। এরপরে নুপুর শর্মার ইস্যুতেও দাঙ্গা লাগিয়েছেন মমতা ব্যানার্জি। আপনি রামনবমীর আগের দিন কলকাতার রেড রোডে দাঁড়িয়ে হিন্দুদেরকে আক্রমণ করেছেন, বজরং দল, আরএসএস, ভিএইচপি, এরা নাকি সব দাঙ্গাবাজ। উনার কথার জন্যই তিন জায়গায় দাঙ্গা হয়েছে। ডালখোলাতে হিন্দুরা রামনবমীর মিছিল বের করতে পারেনি, শ্রীরামপুরে রিষড়াতে আক্রান্ত হয়েছে, হাওড়া শিবপুরে আক্রমণ হয়েছে, যে কারণে আমি পিটিশন করেছিলাম জনস্বার্থের মামলা, এনআইএ তদন্ত হচ্ছে, সুপ্রিম কোর্ট এনআইএ তদন্ত কন্টিনিউ করেছেন। অর্থাৎ কিছু ঘটলে উনার দায়িত্ব। আর হাইকোর্টকে আমি ধন্যবাদ দেব, আমার যে মিছিল উত্তর কলকাতায় 22 তারিখে হওয়ার কথা সকালবেলা, তার অনুমোদন আজকে মহামান্য আদালত দিয়েছেন। অর্থাৎ হিন্দু বিরোধীরা বিকালে নামার আগে হিন্দুরা সকালবেলা কলকাতায় নামবে, আমিও থাকব।